আসসালামু আলাইকুম, আমি খাদিজা সাতক্ষীরা থেকে বলছি। Khadija Life Style blog থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতন আজকেও আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আমার ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই। সকাল থেকেই মুষলধারায় বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি সারাদিনই হয়েছে। এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। আজ শনিবার, আমি শনিবারে ভয়েস দিচ্ছি। এই তিন দিন প্রতিদিনই বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমে থেমে প্রতিদিনই হয়েছে, বৃষ্টি এখনও থামে নাই। আমি এখন ভয়েস দিচ্ছি, তাও বাইরে বৃষ্টি হচ্ছে, আপনারা একটু সাউন্ড শুনে বুঝতে পারবেন। আজ আমি সকালের নাস্তায় বানাচ্ছি পাস্তা, চিকেন পাস্তা বানাচ্ছি চিকেন দিয়ে। আর প্রতিদিনের মতন বরবটি তো আছেই, নাস্তায় দিচ্ছি, ভর্তা বানিয়ে খাচ্ছি। আমার গাছে প্রচুর বরবটি হয়েছে, তাই আমি পাস্তা, নুডলস সব কিছুতেই একটু একটু ভিড বরবটি দিয়ে দিচ্ছি। পাস্তায় অন্যান্য সবজি দিলেও ভালো লাগে, শীতকালে যে সমস্ত সবজি পাওয়া যায় ওগুলো দিলে ভালো লাগে, গাজর দিলেও ভালো লাগে, কিন্তু আমাদের এখানে গ্রাম অঞ্চল তো গাজর পাওয়া যায় না, তাই আমি একটু বরবটি দিয়ে দিয়েছি, খেতে ভালোই লাগে। নুডলসেও দেই আমি। এখানে আমি বরবটি, পেঁয়াজ, চিকেন দিয়ে ভাই ভেজে নিচ্ছি। আমার পাস্তা রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু শসা দিয়ে সার্ভ করে নিচ্ছি। এখানে আমার জন্য আমি বেড়ে নিয়েছি, ছেলেদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আমার ওরা শসা খাবে না, আমি আমার পাস্তার মধ্যে একটু শসা কেটে নিচ্ছি, কেটে দিয়েছি। এখন চলে আসলাম দুপুরবেলা। দুপুরে রান্না বান্না থেকে আবার ক্যামেরাটা অন করেছি। আজকে রান্না করব ডাল আর ডিম। এখানে আমি পেঁয়াজ কিমা করেছি, ডিম ভুনার মধ্যে একটু কিমা করে দিলে পেঁয়াজ ভালো লাগে, মশলাটা ভুনা হয় সুন্দর করে। আমার প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন ডিম দিয়ে দিব। এখানে আমি ডিম দিয়ে দিয়েছি। ডিমটা আমার রান্না করা শেষ, এই যে দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা। এখন আমি ডাল ভুনা করতে চলে আসলাম। ডালটা আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলের উপরে একটু ভেজে নিচ্ছি। অনেকক্ষণ ধরে ভেজে তারপরে একটু পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। আমি এটা মশলার সাথে কষিয়ে আজকে ডালটা রান্না করব, আমি কোনো ফোড়ন দিব না। ডালের সাথে এভাবে ডিম ভুনা, ডিমের সাথে এভাবে ডাল ভুনা করে খেলে ভালোই লাগে, খেয়ে দেখবেন আপনারা। এখানে আমার ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। একটু পরেই ঝোল দিয়ে দিব।
ভিডিওর এই প্রান্তে এসে প্রতিদিনের মতন একটি কথা বলবো। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের মন ছুঁয়ে যায়, একটি প্লিজ লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল অপশনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও কাজ ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় বাঁচিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটু আমড়া মাখিয়ে নিচ্ছি। রান্নাবান্না শেষ হয়ে গেলে তখন আমি প্রতিদিন কিছু না কিছু একটু মাখিয়ে খাই। এখানে ঘরে কিছু আমড়া ছিল, এখানে মাখিয়ে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, আপনারা তো দেখেই নিয়েছেন। আমড়াটা খেয়ে তারপরে আমি গোসল করতে চলে যাব। আমি সুন্দর করে কাসন্দি দিয়ে আমড়াটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। এখন চলে এসেছি বিকেলবেলা, সন্ধ্যাবেলা। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই আমি একটু ছোলা ভাজি করতে চলে আসলাম। আমি এখানে বালু দিয়ে ছোলা ভাজা করে নিচ্ছি। এভাবে ছোলা ভেজে আপনারা কে কে খান কমেন্ট করে জানাবেন। বৃষ্টির দিন আসলেই আমার কিছু না কিছু, মানে যেদিনই বৃষ্টি পড়ে কিছু না কিছু আমার খেতে ইচ্ছা করে ভাজা জিনিস। আমি অনেক সময় চিরা ভেজে খাই, রসুন দিয়ে চিরা ভেজে খেলেও খুব ভালো লাগে, বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিলে। অনেক সময় আমি চালও ভেজে খাই, চাল ভাজা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেলেও ভালো লাগে। তাই আজকে ভাবলাম একটু ছোলা ভাজা করি। আমি প্রায়ই এরকম করে খাই, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। আগে একটা ভিডিওতে মনে হয় শেয়ার করেছিলাম। এখানে আমি বালু দিয়ে দেখেন সুন্দর করে ছোলাটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখতে পারবেন দুটো একটা করে ফুটে উঠবে। আর এই ছোলা ভাজা যখন ফুটে ওঠে এর শব্দটা অনেক ভালো লাগে, মটমট করে ফুটে ওঠে, খুব ভালো লাগে এই শব্দটা। আমি এখানে রিয়েল সাউন্ডটা রাখি নাই, এই জন্য আপনারা বুঝতে পারতেছেন না। ওই যে দেখেন একটা একটা করে ফুটে উঠতেছে। এভাবে কে কে ছোলা ভেজে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোলা ভাজাটা হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনি দিয়ে চেলে নিব। দেখেন কত সুন্দর করে ছোলাগুলো ফুটে উঠেছে। আরও ভালো করে ফুটতো যদি ছোলাটা একটু রোদে দেওয়া থাকতো। রোদে দিয়ে গরম করে নিলে ছোলাটা আরও ভালো ফোটে। যদি বালু দিয়ে আপনারা না ভাজতে চান, লবণ লবণ দিয়েও ভাজতে পারেন। লবণ দিয়ে ভাজলেও হয়, সুন্দর করে ফোটে। আমার এখানে বালু ছিল, আগের দিনের ভেজেছিলাম সেই বালুটা ছিল, তাই দিয়েই আমি ভেজে নিয়েছি। এখন আমি এটা চেলে নিব সেকনি দিয়ে। এই যে চেলে নিচ্ছি।
ছোলা ভাজা খেতে খেতেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আবারও বলে যাচ্ছি, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা লাইকই আমাকে আমার ভিডিওটা আরও অন্য অনেক অনেকের মাঝে পৌঁছে দেবে, তাই দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।